Page view mode. এবার আমরা বুঝবো Page View Mode কি, এটি কিভাবে কাজ করে। আমরা অনেকে হয়তো এই সিম্পল কয়েকটা টুলস আসলে না জানার কারণে বিভিন্ন সময় আমাদের কাজ করার সময় আমরা মনে করি যে আমাদের কাজটা আসলে নষ্ট হয়ে গিয়েছে। তো দেখা যাক এটিগুলো আসলে কী জিনিস একটু দেখে নিই। আপনারা যদি ডান পাশে একদম নিচে কর্নার একটু খেয়াল করেন, এখানে আছে ফোকাসড, তারপরে আছে হচ্ছে আপনার রিড মোড এবং আছে প্রিন্ট লেআউট, তারপরে আছে ওয়েব লেআউট। এই তিনটা চারটা মোড এখানে দেখা যাচ্ছে। তা আমরা পরীক্ষা করি যে প্রত্যেকটার আসলে কি কাজ। আপনারা যদি প্রথমত এই ফোকাস মোডে ক্লিক করেন, তখন দেখতে পাচ্ছেন যে চারপাশে অন্ধকার হয়ে আমার শুধুমাত্র কাজের শিটগুলোই সামনে দেখা যাচ্ছে। অর্থাৎ এখন আমি এখানে ক্লিক করব এবং খুব সুন্দরভাবে আমরা আসলে কাজটা করে নিব আর কি। ঠিক আছে, এরকম করে লিখে নিতে পারি। তো যদি আমাদের কোনো টুলস ব্যবহার করার প্রয়োজন হয়, একটু উপরে গিয়ে উপরে গেলে আসলে আমাদের সেই টুলসগুলো একটু ডার্ক মোড হয়ে এখানে শো করছে। এটা আসলে আমার ফোকাসটা আমার কাজে রাখে। যদি আমি কোনো একজন রাইটার হই তাহলে এই বিষয়টা আমাকে বেশি কাজে দিবে। আমি যদি আবার নিচের দিকে নামি, এখানে ক্লিক করলাম, দেখুন এগুলো আবার চলে যাচ্ছে। তো এই টাইপের একটা ব্যাপার। আপনার কিবোর্ডে ESC অর্থাৎ একদম কোনায় একটি বাটন আছে, দেখেন বাম পাশে সবার উপরে আলাদা করে ESC, এটাকে স্ক্যাব বাটন বলে। জাস্ট এটাতে একবার ক্লিক করেন, এই ফোকাস মোডটা আসলে ক্যান্সেল হয়ে গেছে। আমি যদি আবারও ক্লিক করলাম এবং স্ক্যাপে ক্লিক করলাম, দেখুন এটা ক্যান্সেল হয়ে যায়। ঠিক আছে, তো স্কেপ মোডটা বাটনটা আরও বিভিন্ন রকমের কাজ করে, আপনারা দেখতে পারবেন। ওকে, এবার দেখতে পাচ্ছেন রিড মোড। তো রিড মোডে ক্লিক করলে কি হয়, আসলে এইখানে আর আপনি লিখতে যুখতে পারবেন না, কোনো ফরম্যাট তৈরি করতে পারবেন না। আপনি যেটা করলেন এটাকে সুন্দরভাবে পড়ার জন্য বা অ্যানালাইসিস করার জন্য মাউসটা স্ক্রোল করলে, মাউসের হুইলারটা স্ক্রোল করলে কি হচ্ছে, একের পর এক পেজ চেঞ্জ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে পৃষ্ঠা উল্টে উল্টিয়ে আমি জাস্ট প্রুফিং দেখতেছি। বুঝতে পেরেছেন? এভাবে করে আপনি আসলে আপনার কোনো কন্টেন্ট লেখার পর এবার এইখানে আসলাম, দেখুন।
আমরা সচরাচর আসলে প্রিন্ট লেআউটের সাথেই পরিচিত, তো এটা সম্পর্কে আর বেশি কিছু বলার নাই। তারপরে আপনি দেখতে পাচ্ছেন ওয়েব লেআউট, এটার মধ্যে ক্লিক করলে কি হয়, এটা আসলে একটা ওয়েবসাইটের মতন আকার ধারণ করে। যদি আমি কোনোভাবে এটিকে জুম আউট বা জুম ইন করি, তাহলে দেখুন আমার ফন্ট ছোট হয়ে যাচ্ছে। যখন আমি জুম আউট করতেছি আমার ফন্টের সাইজ আসলে ঠিকঠাকই আছে, কিন্তু লেখাগুলো কোনো কারণে ছোট হয়ে যাচ্ছে। আবার যদি আমি জুম ইন করি তাহলে দেখতে পাচ্ছেন ফন্টের সাইজ বড় হয়ে গেছে, কিন্তু দেখতে বড় হয়েছে ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু বারো বারোই রয়ে গেছে। তাহলে এই যে এভাবে করে দেখাচ্ছে, যেমন দেখেন এটা নিজে নিজে আসলে এই ফ্রেমটার মধ্যেই যাচ্ছে জাস্ট, ঠিক আছে।